জেলে ভরে ঝুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মরাম সফত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা লক্ষ প্রাণের খুন ঝরাবো ঠিক পরা যায় মানবো না ঠিক পরা যায় মানবো না ঠিক পরা যায় মানবো না হতাশ কেন বঞ্জু তুমি বরণ শপথ নাও অন্তসুদিন কণ্ঠে তোমা দাস বন্ধু তুমি বরং শপথ নাও অন্ত সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও শহীদ আয়াজ তাকিয়ে আছে পিছ পাওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শপথ হও শিশার মত আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মত আসবে বিপদ বাধা যত লক্ষ প্রাণের খুন ঝরাব ধিক পরা যায় মানব না ধিক পরা যায় মানব না ধিক পরা যায় শহীদানের এই কাফেলা চলছে অবিরাম অশুখ যত বিপদ পদ হোক যত বদনাম শহীদানের এই কাফেলা চলছে অবিরাম রাম আশুক যত বিপদ পদ হোক যত বদনা শহীদের আয়াজ তাকিয়ে আছে পিছপা হওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত লক্ষ প্রাণের খুন ঝরাব